এখন স্যার আপনি যে নাম্বারটা পেয়েছেন এটা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাক্টিভ হওয়ার মেসেজটা গেছে স্যার, বুঝতে পেরেছেন?
জি জি।
জি। এবং স্যার দোকানদার যে উনি এখান থেকে যে যখন আপনার নাম্বারটাই আপনি কমপ্লেন করেছে, উনি যে এজেন্টের পিন নাম্বারটা উনি কি আপনার কাছে বলেছিল স্যার?
না।
স্যার অবশ্যই উনি আপনার দোকানদারের এজেন্টের পিন নাম্বারটা আপনাকে বলেছে স্যার, অবশ্যই বলেছে। আপনি একটু ভালো করে মনে করে দেখুন স্যার, আপনার এজেন্টের কোনো পিন নাম্বার বলেছে স্যার?
ও লাস্ট নাম্বার
মানে পিন নাম্বার মানে দোকানদার যে নাম্বার থেকে লক করেছে, লক করেছে মানে যে নাম্বার থেকে আমাদের কাছে কমপ্লেনটা করেছে, তখন ওই নাম্বারটা দিয়ে লক করেছে, ওই নাম্বারটা কত কত বলেছিল এবং কি কি বলেছিল স্যার?
ও ও
পাঁচটা ওয়ান।
জি, এই কথাটাই বলেছিল। কেননা স্যার আমাদের এখান থেকে তো আপনার নাম্বারটা এখান থেকে তো আমাদের এখান থেকে তো কমপ্লেনটা সাবমিট করতে হয় স্যার, কমপ্লেনটা রেখে দিতে হয় স্যার, তাই না? এখান থেকে যদি স্যার আপনি কোনোটা ভুল বলেন তাহলে কিন্তু আমরা এখান থেকে কাজটা করতে পারবো না স্যার, তাই না? জি, এই জন্যই দোকানদার আমার কাছে পিন নাম্বারটা পাঁচটা ওয়ানের কথাই বলেছিল স্যার, বুঝতে পেরেছেন?
জি জি
জি। এখন স্যার আপনি যে পিন নাম্বারটা ব্যবহার করছেন এটা কি চার সংখ্যার পিন ব্যবহার করছেন নাকি পাঁচ সংখ্যার পিন ব্যবহার করছেন স্যার?
পাঁচ সংখ্যা।
জি, আপনি যে পাঁচ সংখ্যার পিনটা আপনি ব্যবহার করছেন, এই পাঁচ সংখ্যার পিনটা আপনি এখন ব্যবহার করতে পারবেন না। আমরা আপনাকে অফিস থেকে এখন নতুন করে পাঁচটা নাম্বার দিব। কটা নাম্বার দিব স্যার?
কয়টা পাঁচ?
মানে নতুন করে, হ্যাঁ, মানে আপনার আগের যে পিন নাম্বারটা, হ্যাঁ, এই পিন নাম্বারটা আমরা এখন আমরা অফিস থেকে ডিঅ্যাক্টিভ করে দিব স্যার, ঠিক আছে?
জি জি।
এই ডিঅ্যাক্টিভ করে দেওয়ার সাথে সাথেই আপনার মোবাইল ফোনে এখন যেভাবে বিকাশ লেখা থেকে পাঁচটা না ছটা নাম্বার গেছে না স্যার,
জি,
আপনার ফোনে, আপনি একটু সাইডে এসে কথা বলুন স্যার, একটু সাইডে এসে কথা বলুন স্যার, একটু সাইডে আসুন।
আমি সাইডে আছি।
জি, আমি আপনাকে বলেছি যে আপনার ফোনে বিকাশ লেখা থেকে যে মেসেজটা দিয়েছে ছয়টা নাম্বার গেছে, তাই না স্যার?
ছয়টা।
মানে আপনার ফোনে যে যে মেসেজের কথাটা বললেন যে ছয়টা নাম্বার গিয়েছে, এটা তো বিকাশ লেখা থেকে আসছে, তাই না?
জি জি।
জি, এখন আপনার ফোনে এখন বিকাশ লেখা থেকে আরো পাঁচটা নাম্বার যাবে। কয়টা নাম্বার যাবে স্যার?
পাঁচটা।
জি, এই পাঁচটা নাম্বার দিয়েই এখনই আপনার ব্যালেন্স চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঠিক আছে কিনা স্যার, এবং ব্যালেন্সে লেনদেন হচ্ছে কিনা। আপনার আগের যে পিন নাম্বারটা, ওই পিন নাম্বারটা আমরা অফিস থেকে ডিঅ্যাক্টিভ করে দিচ্ছি, অর্থাৎ নষ্ট করে দিচ্ছি স্যার। কথাটা কি বুঝতে পেরেছেন? জি, এখন আমরা আপনাকে অফিস থেকে নতুন করে পিন নাম্বার দিব। এখন আপনার আগের যে পিন নাম্বারটা দেওয়া ছিল স্যার, আমি দেখতে পাচ্ছি এখান থেকে four one zero eight two,
G
four one zero eight two.
জি জি।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমি আপনাকে কি বলেছি বলেন তো sir?
Four one eight zero two.
Four one zero eight two, এটা কি বললাম বলেন তো sir?
Four one eight two zero.
হ্যাঁ, জিরো এইট টু, হ্যাঁ, এটা কি বললাম স্যার বলেন তো?
Zero eight two.
মানে এটা কি বললাম, মানে যে four one zero eight two, এই যে পাঁচটা সংখ্যা যে বললাম, এটা কি বললাম স্যার আমি আপনাকে?
Four one zero eight two.
Pin number না?
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মানে আমি আপনাকে স্যার, আমি আপনাকে একটা কথা বলি স্যার, কিছু মনে করবেন না, মানে আপনি কি আমাকে কোনোভাবে কোনো ডাউট বা কোনো কনফিউজ বা কোনো সন্দেহ করছেন স্যার?
না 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 ভাই,
করে স্যার আপনি যদি কথার উত্তর না দেন তাহলে আমি কথা কিভাবে বুঝবো যে আপনি কথা বুঝতেছেন? আমি আপনাকে যে কথাটা বললাম যে এই যে four one zero four one zero eight, এটা কি বললাম স্যার বলেন তো? এটা এটা যে আমি আপনাকে বললাম, এটা কি আপনি কি বললাম, এটা আপনি এটা কি কি বললাম বলেন তো স্যার? হ্যাঁ, এটা কার পিন নাম্বার বললাম বলেন তো?
তিন নাম্বার আমার।
এটা কি আপনার পিন নাম্বার?
হ্যাঁ
আমি আপনাকে বলেছি যে আপনার মোবাইল ফোনের যে লাস্টের সংখ্যাটা four one zero eight two না, এই কথাটা তিনবার বলেছি স্যার। মানে এখন আমি আপনাকে এই পিনটা করে দিব স্যার, এই ফোর ওয়ান,
জি জি।
এই এখন অফিস থেকে এই পাঁচটা নাম্বার যাবে, এই পাঁচটা নাম্বার দিয়ে আপনি এখন ব্যালেন্স চেক করবেন, টাকা ক্যাশ আউট, টাকা সেন্ড মানি করবেন স্যার, ঠিক আছে? জি, এখান থেকে স্যার আমরা এখন থেকে মিলাবো স্যার, মিলানোর সঙ্গে সঙ্গে আপনার ফোনে এখন বিকাশ লেখা থেকে মেসেজটা যাবে স্যার।
জি জি
আপনি আগের যে পাঁচটা সংখ্যা ব্যবহার করতেন, এই পাঁচটি সংখ্যা কত কত দেওয়া ছিল স্যার? আগের যে পাঁচটা সংখ্যা,
জি আগের পাঁচটা number zero one seven one five.
জি,
জি জি
এই zero one seven one five দেওয়া ছিল, zero one seven one five, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
জি জি
জি, এই পিনটা আপনি এখন ব্যবহার করতে পারবেন না স্যার, ঠিক আছে? আমরা অফিস থেকে এখন নতুন করে পিন নাম্বার দিব স্যার, ঠিক আছে?
না না,
জি জি।
জি, এবং স্যার আমি আপনাকে বিকাশে কিছু
zero one seven one five হবে।